চলে এসেছে, চলে এসেছে আপনাদের রিকোয়েস্টে অটো সিপের পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো আজকের পার্ট 2 এতে দেখাবো আমরা কিভাবে বাড়ি গেলাম, কী কী করলাম বাড়ি যেতে যেতে, এটাই থাকবে সেই ভিডিওটার মাধ্যমে আপনারা জেনে নেবেন। তো চলুন এবার আমরা যাচ্ছি। আগেরবারে এসেছি রোড দিয়ে, মেন রোড দিয়ে, বাট এবার আমরা যাব সোজা। এটা একটা খাল, কি খাল আমরা কিন্তু জানি না, কমেন্ট করো। তো বন্ধুরা দেখুন রাস্তার চারিপাশে কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আমরা এসব দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক সামনের দিকে। এটা হচ্ছে চাপদানির জুট মিল, কারা কারা চেনো কমেন্ট করো। তো এবার আমরা, এটা হচ্ছে চাপদানির বাজার। এসব দেখতে দেখতেই আমরা যাচ্ছি সামনের দিকে। আর আমরা কোথায় যাচ্ছি, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই জিনিসটা খেতে ভালোবাসে, ভালোবাসে বলেই কিন্তু আমরা যাচ্ছি সেই জায়গাটায়। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি এবার আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো আমরা যাচ্ছি, বলবো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ফুচকা খেতে। এটা কিন্তু চাপদানির ফেমাস করা একটা ফুচকার দোকান, যেখানে আমরা ফুচকা কিনছি। তো এখানে ফুচকা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে দিয়েছে, এবার আমার দিদির মেয়ে খেয়ে নিল। আর দেখ বন্ধুরা, ফুচকাওয়ালা ফুচকা বেচে বেচে কত বড় বাড়ি করে ফেলছে, আর আমরা গরিব হয়ে যাচ্ছি ফুচকা খেয়ে খেয়ে। এরকমভাবে আমরা এগিয়ে যাচ্ছি দেখতে দেখতে। আর বন্ধুরা দেখুন এই জায়গাটা পুরো গা ছমছমে পরিবেশ। তো এই তেঁতুল গাছটা দেখার পর তো আমার সত্যি খুব ভয় লেগে গিয়েছিল। কার্টুনে দেখায় না তেঁতুল গাছ, সেই জায়গাটা তেঁতুল গাছটা ঠিক সেরকমই লাগছিল, আর পাশেই শ্মশান। যাই হোক, এরকম ভয় দেখতে দেখতে আনন্দ করতে করতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু পানি ফল চাষ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন এবার আমরা মেন রোডে উঠবো। মানে এদিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি, মাঝখানের যে রাস্তাটা সেটা কিন্তু আমরা ঘুরে ঘুরে এসেছি। আর এবারে আমরা ফের রোডে উঠে গেছি। এবারে চলুন আমরা ফের সোজা এগিয়ে যাই। তো এটা একটা ক্যাফে, চলো মাঝখান দিয়ে রাস্তা, দুধারে গাছপালা দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। আর আসার সময় যেরকম আকাশটা লাগছিল, আসার সময়ের থেকেও যাওয়ার সময়ের আকাশটা জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও, কি বলবো আপনাদের, মানে আকাশটা সত্যি বলতে খুব সুন্দর লাগছে। আর যারা যারা কিন্তু আমাদের আগের ব্লগটা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন। এরকমভাবে আমরা এগিয়ে যাচ্ছি দেখতে দেখতে। আর একে দেখুন আমার দাদার ছেলে। তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সন্ধে হয়ে গেছে, আমার দিদিকে রেখে আসার পর দেখছি।
বন্ধুরা, এটা হচ্ছে সেই জোড়া হোটেলের ব্রেকআপ চা, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। তো এখানে আমরা একটা ক্যাফেতে ঢুকে পড়েছিলাম, জগন্নাথপুরের অপোজিটেই যে ক্যাফেটা সেখানে।
তো এবার আমরা একটা।
তো জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে দেখতে দেখতেই আমরা চলে এলাম ফাইনালি বাড়িতে। আর C.f করানোর পর অটোটা এরকম লাগছিল, দেখতে পুরো নতুনের মতো লাগছিল। তো আমার বাবু পড়া বেগমপুরে গাড়ি চালায়। তো আজকের মতো এখানেই, বাই বন্ধুরা।